নমস্কার দর্শক বন্ধুরা, শুভ সন্ধ্যা। Ray Sportz আর ফুটবল লাইভ আড্ডায় আপনাদের সকলকে স্বাগত জানাই। প্রত্যেক দিনের মতো আজকে আমরা চলে এসেছি Ray Sportz আর ফুটবল লাইভ আড্ডার আরো একটা পর্ব নিয়ে, এবং আমাদের সঙ্গে উপস্থিত রয়েছেন আপনাদের সকলের প্রিয় সায়ন্তন দাস। সায়ন্তন দাস রয়। সায়ন্তন দাস, শুভ সন্ধ্যা, তোমাকে স্বাগত জানাই আজকের পর্বে।
হ্যাঁ, শুভ সন্ধ্যা।
দর্শক বন্ধুরা নিশ্চয়ই বুঝতে পারছেন আজকের আলোচনার বিষয়টা ঠিক কি। হ্যাঁ, একদমই ঠিক। এই মুহূর্তে আমরা প্রায় প্রত্যেক দিনই আমাদের লাইভ আড্ডার যে পর্বগুলো চলছে তাতে কিন্তু আমরা আলোচনা করছি আইএসএল নিয়ে, কারণ আমরা যারা ভারতীয় ফুটবল নিয়ে প্রতিনিয়ত খবরাখবর করি, যারা ভারতীয় ফুটবলের শুরু হওয়ার অপেক্ষায় রয়েছে, এই মরশুমে দেশের সর্বোচ্চ লিগ শুরু হওয়ার অপেক্ষায় রয়েছি, তারা কিন্তু প্রতিদিন খবরাখবর রাখার চেষ্টা করছি। কিন্তু ভারতীয় ফুটবলে আশার আলো আদৌ কি আসবে, সেই নিয়ে আজকের আলোচনা। অবশ্যই দর্শক বন্ধুরা প্রশ্ন রাখতে পারেন, আপনাদের প্রশ্ন নিয়ে আমাদের মূল্যবান শো আপনাদের মূল্যবান মতামত নিয়ে এগিয়ে চলবে। অবশ্যই সুপার চ্যাট করতে চাইলে কমেন্ট সেকশনে এসে ডলার সাইনটি প্রেস করে সুপার চ্যাট করতে পারেন। আমি সায়ন্তনদার কাছে আসবো। সায়ন্তনদা, ভারতীয় ফুটবল এই মুহূর্তে ঠিক যে জায়গায় রয়েছে, কিছুদিন আগেই ক্লাব জোটের পক্ষ থেকে একটি প্রস্তাব দেওয়া হয়েছিল যে তারা আইএসএল আয়োজন করতে চেয়েছিল, কিন্তু তারপরে তারা আইএসএল আয়োজন, তাদের যে প্রস্তাব ছিল সেই প্রস্তাব খারিজ হয়ে গিয়েছে। ফেডারেশন নতুন কমিটি গঠন করেছে। একের পর এক পদক্ষেপ, একের পর এক আলোচনা, একের পর এক সিদ্ধান্ত, কোথাও কি একের পর এক ধাক্কা আসছে? কি মনে হচ্ছে আবারও একটা বড় ধাক্কা? এবং এই মুহূর্তে যা পরিস্থিতি, তাদের কি মনে হচ্ছে, কতটা আশাবাদী তুমি?
না দেখো, এই মুহূর্তে যেটা জানা যাচ্ছে যে তোমার মানে রাজ্য সংস্থার সচিবেরা দায়িত্বে রয়েছে, একটা প্যানেল তৈরি করা হয়েছে এবং সেই প্যানেলই সিদ্ধান্ত নেবে যে আসন্ন আইএসএলটা কি রূপরেখা তৈরি হবে, কিভাবে হবে, সেরকম ভাবেই একটা প্ল্যানিং চলছে।
হুম।
বাট প্ল্যানিং যেমন চলছে সেদিকে হচ্ছে মানে এই প্ল্যানিংটা আরো বড়সড় ধাক্কা এই মুহূর্তে, যে ভারতীয় ফুটবল এমনিতেই নর্মালি কোমায় চলছে, যেটা হেডিংয়েই আছে, এবং মুম্বাই সিটি এফসি থেকে সিটি গ্রুপের সরে যাওয়া, এটা একটা বিরাট বড় ধাক্কা, মানে অনিশ্চয়তা। আজকে মুম্বাই সিটি যে ক্লাবটা আমরা দেখেছি যে বিগত কয়েক বছর ধরে মানে যেভাবে টিম করেছে এবং হিউজ ইনভেস্টমেন্ট আমরা দেখেছি, তো তাদের সরে যাওয়ার কারণ এক হচ্ছে অচল অবস্থা ভারতীয় ফুটবলে, আর দুই হচ্ছে কোনো লাভ নেই ভারতীয় ফুটবল ইনভেস্ট করে। কারণ আজকে দেখো সিটি গ্রুপ তুমি যদি দেখো সারা বিশ্বে তারা বিরাজমান, বিভিন্ন কান্ট্রিতে তুমি যদি দেখো যে টপ টায়ার লিগগুলো সেই সব কান্ট্রি যেখানে তাদের টিম রয়েছে, তুমি চায়না লিগ বলো, তুমি এ লিগ বলো, তুমি প্রিমিয়ার লিগের কথা তো তুমি ছেড়েই দাও, তো বিভিন্ন কান্ট্রিতে বিভিন্ন দেশে মানে ভালো ভালো লিগগুলোতে কিন্তু তাদের ইনভেস্টমেন্ট রয়েছে এবং সেটা ক্লাব বেস। তো সেই জায়গায় সিটি গ্রুপের চলে যাওয়া, এটা মানে একটা বড় তো ধাক্কাই শুধু নয়, মানে এটা ক্ষতি।
হুম।
প্লেয়ারদের জন্য বিরাট বড় ক্ষতি, বিরাট বড় ক্ষতি। কারণ আজকে ধরো সিটি গ্রুপ যদি না থাকে, কালকে মুম্বাই সিটি এফসি কি খরচা করবে, প্লেয়াররা কত টাকা পাবে, কি পাবে, এই জায়গাটা সম্পূর্ণটাই অনিশ্চয়তার মধ্যে। এবং বাকি টিমগুলো এই মুহূর্তে ভারতীয় ফুটবলের যা অবস্থা, তাতে কোনো ক্লাবগুলো আর পয়সা খরচ করতে রাজি নয়। কোনো ক্লাবগুলো, আজকে তুমি ধরো আনোয়ার আলীকে যে পয়সা দিয়ে ইস্টবেঙ্গল নিয়েছে বা একটা সময় মোহনবাগান এনেছিল, সেই আনোয়ার আলীকে সেই অ্যামাউন্ট দেওয়ার জন্য ধরো আমি সাপোজ বলছি এই মুহূর্তে কোনো ক্লাব পারবে দিতে? কেউ দিতে পারবে না, কেউ ইনভেস্ট করতেই চাইবে না।
একদমই না।
কি কারণে ইনভেস্ট করবে? ইনভেস্টটা করবে তো সে একটা লক্ষ্য চাই যে হ্যাঁ আমার সামনে এই লক্ষ্য আছে, আমাকে এই প্লেয়ারটা নিতেই হবে, আমাকে ইনভেস্ট করতে হবে।
হুম।
এই জায়গাটা কিন্তু প্রত্যেক কটা ক্লাব, কোনো ক্লাব আর প্লেয়ারদের এখন হিউজ অ্যামাউন্ট দিয়ে নিতে চাইবে না বা নিতে চাইছেও না।
হুম।
প্রয়োজনে তারা কিন্তু অনেক ক্লাব এরকম আছে যে কম বাজেটে দল গঠন করার পরিকল্পনা করছে, এবং তাতে যদি তোমার I league বা অন্য জায়গা থেকে প্লেয়ার নিয়ে আসতে হয় সেখানেও নেবে, কিন্তু সম্পূর্ণটাই বাজেট কমে, পুরোপুরি কম বাজেট টিম করার প্রত্যেকটা দল চেষ্টা করছে। তো এইটা কিন্তু ফুটবলারদের জন্য অশনি সংকেত।
হুম।
আজকে যাদের জীবিকা, ধরো যারা প্রফেশনাল, তারা তো আলটিমেটলি ধরো ফুটবলটা তো আর সারা জীবন কেউ খেলতে পারবে না, উপার্জনের একটা রেশিও বা স্প্যান রয়েছে যে এই বয়স থেকে এই বয়স আমি পিক ফর্মে আছি, তো এখানে যা কামানোর আমি কামিয়ে নেব।
হুম।
একটা পিক ফর্মে থাকা প্লেয়ার, সেই প্লেয়ারটাকেও যদি আজকে কম টাকায় খেলতে হয়, তাহলে কিন্তু তার এই জীবিকা, যে জীবিকাটা প্রফেশনালিজম, যে প্রফেশনাল জায়গাটা, সেটা কিন্তু বিরাট বড় ধাক্কা খাবে। এবং আজকে আমরা দেখছি মুম্বাই সিটিকে চলে যেতে, কাল যদি XYZ অন্য কেউ চলে যায়, তুমি অবাক হওয়ার কিছু থাকবে না। এবং সেটা তো চলছে রানিং, এখান থেকে বেরোনোর উপায় এখনো পর্যন্ত আমাদের কাছে কোনো সলিউশন নেই। আমরা এখনো জানি না যে যতই প্যানেল তৈরি হোক, যতই হয়তো রাজ্য যারা ফুটবল নিয়ামক সংস্থা তাদের সচিবরা দায়িত্ব নিয়েছেন, কিন্তু এখনো কিন্তু তার ওয়েটা কিছু বেরোয়নি। আরো এক সপ্তাহ আস্তে আস্তে কাটতে শুরু করেছে, কাটতে চলেছে।
হুম।
এখন যেটা জানা যাচ্ছে যে দুটো ভেন্যুতে আইএসএল হবে, তবে অনেক কিছু ইফস অ্যান্ড বাটস রয়েছে। কালকে আমি শাহানের সঙ্গে লাইভে এটাই বলছিলাম যে 24খানা ম্যাচ কিন্তু তোমাকে করতে হবে, তুমি যদি না করো তাহলে তোমার এফসি স্লট চলে যাবে, এফসি তুমি স্লট পাবে না।
হুম।
এবং সেই কারণে তোমাকে ভেন্যু, যদিও তোমাকে দুটো ভেন্যুর মধ্যে আমি কালকে বলছিলাম যে আইএসএলটা এখন 100-150 দিনের জায়গায় এখন 120 দিনে এসে দাঁড়িয়েছে, এবং যেভাবে আরো ডিলে হচ্ছে, আরো ডিলে হচ্ছে, যে সিদ্ধান্ত নিতে আরো সপ্তাহখানেক চলে যাচ্ছে, এক একটা দিন কিন্তু সেখান থেকে মাইনাসই হচ্ছে।
এবার হঠাৎ করে তুমি যদি গিয়ে বলো যে চলো ফেব্রুয়ারি এই জানুয়ারি মাসে আমি সেকেন্ড উইকে শুরু করি, ক্লাবগুলো কি পরিস্থিতিতে রেডি হবে? কিসের হিসাবে সেকেন্ড উইকে, ধরো জানুয়ারি ফার্স্ট উইক বা সেকেন্ড উইকে চালু হবে?
সেটাই।
হওয়া সম্ভব? কখনোই হওয়া সম্ভব নয়। এ তো আর পাড়ার টুর্নামেন্ট নয় বা ক্ষেপের মাঠ নয় যে 5 মিনিট ওয়ার্ম আপ করলাম, 20 মিনিটের জন্য নেমে গেলাম বা বিনা ওয়ার্ম আপেই নেমে গেলাম, এরকম তো ব্যাপার নয়।
না।
যাই করতে হবে তোমাকে পরিকল্পনা নিয়ে এগোতে হবে, একটা টিম করতে হবে। তোমার অনেকে আছে টিম মানে এই মুহূর্তে টিম করা থেকে বিরত যারা থেকেছে তাদের নতুনভাবে টিম করতে হবে, সেটাও সময় লাগবে। ট্রান্সফার উইন্ডো ওপেন হতে হবে, জানুয়ারি ট্রান্সফার উইন্ডো, নতুন প্লেয়ার আনতে হবে, তাদের ভিসা সংক্রান্ত বিষয়, কোনো বিদেশি নিতে গেলে ভিসার জন্য আরো 10-15 দিন এক একটা প্লেয়ারের জন্য চলে যেতে পারে। সেই সময়টুকু তো তোমাকে দিতে হবে। ক্লাবগুলো তো নিশ্চয়ই আনপ্রিপেয়ার অবস্থায় খেলতে নামবে না, প্রিপেয়ার হয়েই খেলতে নামবে।
না।
তো তার জন্য তোমাকে মিনিমাম তো 20-25 দিন টাইম দিতে হবে। তার মানে ধরেই নেওয়া যায় যে ফেব্রুয়ারির আগে আইএসএল শুরু হওয়াটা ভীষণ ভীষণ টাফ। এবার ফেব্রুয়ারিতে যদি আইএসএল শুরু হয় 4 মাস, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মে, 120 দিন, এবং 120 দিনে তোমাকে দুটো ভেন্যুতে করেই করতে হবে, আদারওয়াইজ মানে এবছর কোনো রকমে করতে হবে, কোনো রকমে।
হুম।
এবং এখন যদি তুমি আরো পরিকল্পনা সাজাতে যাও তাহলে একটা করে দিন চলে যাবে। ফলে আমি জানি না এখন কি রূপরেখা তৈরি হবে বা কিভাবে হবে, এখন কি প্ল্যানিং চলছে কিছুই জানি না। তবে যাই হোক তাড়াতাড়ি হোক, কারণ মানুষ অধৈর্য হয়ে যাচ্ছে, অধৈর্য। একটার পর একটা দিন, একটার পর একটা দিন, আজ নয় কাল, কাল নয় পরশু, আজ অনুমোদন পাস হবে, কাল এই পাস হবে, এই করতে করতে প্রায় দিনের পর দিন চলে যাচ্ছে। আর একটা করে স্পন্সর বা ইনভেস্টার যারা, সেই ক্লাবগুলোর থেকে ইনভেস্টার সরে যাচ্ছে। তাহলে কোথায় গিয়ে দাঁড়াবে ক্লাবগুলো? কার এত খরচা করার ক্ষমতা আছে ইনভেস্টার ছাড়া?
সেটাই।
ফলে খুব খারাপ সিচুয়েশনের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। কোমা মানে একদম কোমাতেই চলছে, শুধু ফুসফুসটা দপদপ করে মানে চলছে আর কি।
সেটাই। একেবারে সায়ন্তনদা যে পরিস্থিতিটা তুলে ধরলো, সায়ন্তনদা যে কথাগুলো বললো একেবারে খুবই বাস্তব। এবং যারা প্রত্যেক দিন এই খবরাখবরগুলো রাখছেন, যারা ফুটবলের সঙ্গে বাঁচেন, যারা অপেক্ষায় রয়েছেন কবে আইএসএল শুরু হবে, তারা কিন্তু ঠিক এই প্রশ্নগুলোই প্রত্যেক মুহূর্তে ছুঁড়ে দিচ্ছে। দর্শক বন্ধুদের মধ্যে থেকে প্রশ্ন রয়েছে অয়ন দাসের, বলছেন যে আইএফএ সেক্রেটারি যে বলছেন কলকাতা অ্যান্ড গোয়াতে হবে, আগে এটা তো জানতে হবে ভিওয়াইবি কে রেডি হবে তো। তাছাড়া যে ফরম্যাট দিয়েছে তাতে টপ 8টা টিম বাদ দিয়ে বাকি 6টা টিম কি 12-15টা ম্যাচ খেলতে রাজি হবে? সায়ন্তন দা।
সেটাই তো কথা, আমি তো ওটাই বলছি যে আমি জানি না যে কিভাবে হবে, ফরম্যাটটা কি এখনো। দেখো ফরম্যাট নিয়ে মানে যেটা বলছে সেটা শোনা কথা, শোনা কথার উপর বেস করে তো আর আমাদের মানে আমরা বলতে পারবো না কিছু। এবং সঠিক একটা রূপরেখা যদি তৈরি না হয়, it's very difficult to say কিভাবে হবে, কি বলবো। কিন্তু একটা পর্যাপ্ত তোমাকে ম্যাচ তো দিতে হবে, যে কোনো টিমকে একটা পর্যাপ্ত ম্যাচ দিতে হবে, তাই না? তোমার ধরো 15টা 16টা ম্যাচ, তাই না? তার জন্য তোমার একটা প্লেয়ারকে আনতে গেলে তুমি তো আর হিউজ অ্যামাউন্ট দিতে পারবে না, তোমাকে ক্যালকুলেশন করতে হবে। এবার 15-16টা ম্যাচের জন্য কোনো প্লেয়ার আবার সাইন করবে? তুমি বলো না, কটা প্লেয়ার 15-16টা ম্যাচের জন্য কোন বিদেশিকে তুমি পাবে?
হুম।
মাত্র 15-16টা ম্যাচ, এটা কি লিগ? বিদেশি প্লেয়ার পাওয়া সম্ভব?
একদমই না।
তারা ক্যালকুলেশন করবে না? তো এখনো কিন্তু অনেক কিছু অনিশ্চয়তা রয়েছে, এখনো অনেক কিছু অনিশ্চয়তা রয়েছে। ফলে এবারে দেখা গেল যে এমন কিছুদিন আগে যেটা হলো যে ক্লাবগুলো ক্লাব জোট যেটা প্রস্তাব পেশ করলো সেটা এআইএফএফ মানলো না।
হুম।
এইবার এই যে প্যানেলটা তৈরি হয়েছে, কমিটি গঠন করা হয়েছে, এবার তারা যেটা করবে, এখন কি গ্যারান্টি আছে যে ক্লাবগুলো মানবে? তাই না? কোনো গ্যারান্টি আছে কি?
একদমই না।
ক্লাবগুলোতে এখন বসে আছে যে কি ফরম্যাটে হবে, কিভাবে করতে চাইছে সেটা জানার আশায়, তাই না? এবার কোনো ক্লাব যদি বলে যে না আমি এটা মানবো না, সাপোজ ধরে নিলাম একটা ক্লাবই বললো মানবো না, তাহলে কি হবে তখন? তখন বলবে যে তাকে বাদ দিয়ে আইএসএল করো, আবার ওটাকে রিভাইজ করতে হবে যে চলো তাহলে কি করা যায়।
আবার রিভাইজ।
এইটাই তো সমস্যা, এইটাই হয়ে আসছে। এই জায়গা থেকে একটা পার্মানেন্ট সলিউশন না হলে তোমার আইএসএল হবে না, পার্মানেন্ট সলিউশন। এবং কেউ স্যাক্রিফাইস করতে রাজি নয়। কেউ মানে স্পেশালি হচ্ছে ক্লাব জোট যেটা চাইছিল সেখানে তোমার এআইএফএফ সেটা মানলো না। এবং খুব স্বাভাবিক খুব ব্যাপার। আর একটাও জিনিস যে মানে এখানে এমন এমন ক্লজ জড়িয়ে আছে যেখানে তুমি খুব ক্লিয়ারলি বলে দিতে পারবে না যে আমি এটা মেনে নিয়ে করবো, কারণ প্রত্যেকে প্রত্যেকের বেনিফিট দেখছে, যার ফলে আলটিমেটলি সমস্যাটা হয়ে গেছে যে আইএসএল হওয়াটা নিয়ে।
হুম। একদমই সায়ন্তন দা যে কথাগুলো বলছেন সেগুলোই একেবারে বাস্তবিক। এবং যে প্রস্তাব ক্লাব জোটেরা রেখেছিল, যে এবার পরবর্তীতে যেহেতু কমিটির পক্ষ থেকে একটি প্রস্তাব রাখা হবে, এক্ষেত্রে যদি কোনো ক্লাব সেই প্রস্তাবের বিরোধিতা করে তাহলে কিন্তু সময় আরো গড়িয়ে যাবে, কিন্তু তারপরেও হয়তো কোনো সুফল পাওয়া যাবে না। এই দিকেই গড়াচ্ছে ভারতীয় ফুটবলের ভবিষ্যৎ এবং দিনে দিনে যত সময় যাচ্ছে ততই কিন্তু আইএসএল নিয়ে অনিশ্চয়তা বাড়ছে। এখন দেখার যে শেষ আইএসএল নিয়ে কোনো সঠিক এটার দিকেই কিন্তু তাকিয়ে রয়েছে, সকলেই তাকিয়ে রয়েছেন যে শেষ পর্যন্ত কোনো সঠিক সিদ্ধান্ত পাওয়া যাবে কিনা। অনেক ধন্যবাদ সায়ন্তন দা, অনেক ধন্যবাদ দর্শক বন্ধুদের আজকে যারা রইলেন আমাদের সঙ্গে ফুটবল লাইভ আড্ডায়। আজকের মতো আমাদের পর্বটা এখানেই শেষ করছি। আগামী পর্বে আবারও দেখা হবে Ray Sports ফুটবল লাইভ আড্ডা নিয়ে। সকলে ভালো থাকবেন, শুভরাত্রি।
শুভরাত্রি।